নমস্কার, বাংলা সাহিত্য চর্চার আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সাদাত হাসান মান্টোর লেখা একটি ছোট গল্প নিয়ে, যার নাম টোবাটেক সিং। সাদাত হাসান মান্টো জন্মগ্রহণ করেছিলেন পাঞ্জাবে। জীবনে বহু বিচিত্র পেশা বা বৃত্তির সঙ্গেও তিনি যুক্ত ছিলেন। কখনো বা তিনি অনুবাদক হিসেবে কাজ করেছেন, সাংবাদিক হিসেবে কাজ করেছেন, আবার বলা যেতে পারে চিত্রনাটক রচয়িতা হিসেবেও তার কাজের কথা আমরা জানি। সেই সাদাত হোসেন মান্টোর জীবনে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ প্রভাব যেটা ফেলেছিল তা হচ্ছে দেশভাগ। দেশভাগের প্রেক্ষাপটে তিনি পাকিস্তানে চলে যান। এই দেশভাগ তার ব্যক্তিজীবনকে, তার লেখনীকে দারুণভাবে প্রভাবিত করেছিল। তার লেখনীর মধ্যে বারবার ধরা পড়েছে দেশ বিভাগের কথা, দেশ বিভাজনজনিত মানুষের যন্ত্রণার কথা। এই যে আজকে যে গল্পটা আমরা কথা বলছি, যে গল্পটিকে নিয়ে টোবাটেক সিং, এই গল্পটি সম্পূর্ণ তো সম্পূর্ণরূপেই দেশ বিভাজনের প্রেক্ষাপটে লেখা। প্রথমেই বলি যে দেশ বিভাগ আমাদের বাংলা সাহিত্যকে তো দারুণভাবে প্রভাবিত করেছে। দেশ বিভাগকে নিয়ে শুধু বাংলা নয়, যে কোনো প্রদেশেরই সাহিত্য বারবার ভারতবর্ষের প্রেক্ষাপটে দাঁড়িয়ে যখন ভারতবর্ষ স্বাধীনতা পাচ্ছে, অথচ ভারতবর্ষকে বিভাজন করে ভারতবর্ষ এবং পাকিস্তান, হিন্দুস্তান এবং পাকিস্তান সৃষ্টি করে তবেই ভারতবর্ষকে স্বাধীনতা দেওয়া হচ্ছে, এটা আমাদের সমগ্র ভারতবর্ষেরই প্রায় প্রত্যেক প্রদেশেরই লেখালেখির মধ্যে বারবার ধরা পড়েছে। আমাদের বাংলা সাহিত্যের ক্ষেত্রে তো বটেই, দেশ বিভাগের কথা আমাদের বহু নাটকে, ছোট গল্পে বারবার ধরা পড়েছে। দিগিন্দ্রচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের লেখা বাস্তুভিটা, সলিল সেনের লেখা নতুন ইহুদির মতো নাটকে আমরা দেখতে পাবো উদ্বাস্তু জীবনের কথা, যন্ত্রণার কথা বহু ছোট গল্পে উঠে এসেছে। যে এই যে দেশ বিভাজিত হলো, একদিকে পাকিস্তান রাষ্ট্র আর একদিকে ভারতবর্ষ বা হিন্দুস্তান। এই যে পাকিস্তান আর ভারতবর্ষ দুটো বিভাজিত হলো, একটা দেশ যেটা সমস্তটাই একসঙ্গে হিন্দুস্তান ছিল সেটা বিভাজিত হয়ে গেল, একদিকে ভারতবর্ষ একদিকে পাকিস্তান। এবং তার ফলে কি হচ্ছে না, বিশেষত পূর্ব পাকিস্তানের যারা হিন্দুরা তারা সেখান থেকে দলে দলে ভারতবর্ষে চলে আসছে। কলকাতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে দেখা যাবে যে উদ্বাস্তু জীবনের যন্ত্রণার কথা, উদ্বাস্তু কলোনিতে পরিণত হচ্ছে গোটা কলকাতা শহর। তৎকালীন সরকার, তৎকালীন কেন্দ্র এবং রাজ্য উভয় তরফেই সরকারের পক্ষে সেই উদ্বাস্তুদের জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া সম্ভব হচ্ছে না। ফলে একটা বিরাট সমস্যার মুখোমুখি হতে হচ্ছে এবং যে সমস্যা থেকে তখনকার দিনের লেখকেরা মুখ ফিরিয়ে থাকেননি, দেশ বিভাগজনিত সেই যন্ত্রণার কথা, উদ্বাস্তু জীবনের যন্ত্রণার কথা সবটাই বারবার আমাদের সাহিত্যে উঠে এসেছে। তো যাই হোক, সাদাত হাসান মান্টোর লেখা এই যে ছোট গল্পটি টোবাটেক সিং, এই গল্পটিও দেশ বিভাজনের প্রেক্ষাপটে লেখা, কিন্তু এটা ঠিক উদ্বাস্তু হিসাবে যারা পাকিস্তান থেকে ভারতবর্ষে চলে এলো তাদের কথা ঠিক নয়। এটা একটা অন্যরকম পারপাশে অন্যরকম প্রেক্ষাপটে লেখা, অবশ্যই দেশ বিভাগজনিত মানুষের জীবন যন্ত্রণাকে নিয়েই লেখা। আমরা জানি যে একদিকে মুসলিম লীগের পৃথক মুসলমান রাষ্ট্র দাবি আর একদিকে জাতীয় কংগ্রেসের দাবি, এবং এই নিয়ে সেই সময় ভারতবর্ষকে স্বাধীনতা দিতে ক্যাবিনেট মিশনের ভারতবর্ষে আসা এবং ভারতবর্ষে এসে একদিকে জাতীয় কংগ্রেস এবং অন্যদিকে মুসলিম লীগের নেতাদের সঙ্গে কথাবার্তা বলে বিভিন্ন বিষয় নিয়ে তাদের সঙ্গে একমত হতে না পারা এবং এই রকম নানা প্রেক্ষাপট এবং ইতিমধ্যে সাম্প্রদায়িক দাঙ্গার যে চূড়ান্ত রূপ, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারতবর্ষকে বিভাজন করা, ভারতবর্ষকে বিভাগ করে দেওয়া ছাড়া, ভারতবর্ষকে ভেঙে দেওয়া ছাড়া ইংরেজদের কাছে আর কোনো অপশান ছিল না, এমনটাও আমরা ভাবতে পারি, বা পরিকল্পিতভাবে ইংরেজরা সেটাই চেয়েছিল। এই যে একদিকে ভারতবর্ষ তৈরি হলো আর একদিকে পাকিস্তান তৈরি হলো। পাকিস্তান থেকে বিশেষত পূর্ব পাকিস্তানের হিন্দুরা, সংখ্যালঘুরা, তারা বেঁচে থাকার তাগিদে দলে দলে ভারতবর্ষে আসতে শুরু করলো, যেখান থেকে উদ্বাস্তু সমস্যার কথা আমরা বললাম, যেগুলোর কথা, যে না বিষয়গুলোর কথা আমরা সলিল সেনের নতুন ইহুদির মতো নাটকে পাবো। এই নাটক, এই গল্পের মধ্যে কিন্তু দেখা যাবে যে প্রেক্ষাপটটা এই রকম, এই যে ভারতবর্ষ বিভাজিত হলো, পাকিস্তান তৈরি হলো আর ভারতবর্ষ তৈরি হলো, এর ফলে কি হলো না, পাকিস্তান থেকে অনেককে হিন্দু ভারতবর্ষে স্থানান্তর করা হলো বা আর ভারতবর্ষ থেকে পাকিস্তানে স্থানান্তর করা হলো। অর্থাৎ জায়গা জমি, বিষয় আশয় সব কিছুর মতোই মানুষকেও বিভাজিত করা হলো। যারা পাকিস্তানের শিখ কিংবা হিন্দুরা, তারা দলে দলে ভারতবর্ষে আসতে শুরু করলো। ভারতবর্ষের মুসলমান আছে যা আছেন যারা, তারা দলে দলে পাকিস্তানে যেতে শুরু করলো। এই যে একটা অস্তিত্বের প্রয়োজনে, আত্মরক্ষার প্রয়োজনে, কখনো বা সরকারেরই নির্দেশে একটা অদল বদল চলতে লাগলো। শুধুমাত্র জায়গা জমি, বিষয় সম্পত্তি, দোকানপাট এইসবই তো ভাগাভাগি হলো না, মানুষকেও নিয়ে ভাগাভাগি শুরু হলো। এবং সেটা খুব দুঃখজনক যে যারা দীর্ঘদিন নিজের বসতভূমিতে, নিজের মাটিতে যেখানে জন্মেছে, সেখানে তারা বড় হয়েছে, সেখানকার বহু মানুষের সঙ্গে তাদের একটা আত্মীয়তার বাঁধন, শুধু তো নিজেদের মানুষগুলো নয়, একটা পরিবারের মানুষ নয়, অনেকগুলো পাড়া প্রতিবেশী নিয়ে একটা গোটা সমাজ, তাদের মধ্যে যে ভালোবাসার সম্পর্কটা তৈরি হয়েছে, সেটা হিন্দু বা মুসলমান এইরকম কোনো জাতপাতের পরিচয় নয়, শুধু মানুষ হিসাবে একে অন্যের পাশে থেকে যে সম্পর্কটা তৈরি হয়েছে সেটাকে ছিন্ন করে চলে আসতে হবে অন্য কোথাও, পাকিস্তান থেকে হিন্দ ভারতবর্ষে কিংবা ভারতবর্ষ থেকে পাকিস্তানে। তো সেটা তো মুখের কথা নয়, নিজের সাত পুরুষের ভিটে মাটি ছেড়ে অন্যত্র চলে যাওয়ার যন্ত্রণা তো সহজে মানে সে তো বলার মতো বিষয় নয়, অত্যন্ত যন্ত্রণাদায়ক। নিজের মাটিটাকে যদি ছাড়তে হয় তার থেকে দুঃখের আর কি আছে। এই যে বলা যেতে পারে টোবাটেক সিং গল্প, এই গল্পটাতে যে প্রেক্ষাপটটাকে রাখা হয়েছে যে এই যে দেশ বিভাজিত হলো, ভারতবর্ষ আর পাকিস্তান তৈরি হলো, সেই প্রেক্ষাপটে পটে হিন্দুস্তান আর পাকিস্তান এই যে দুটো নতুন রাষ্ট্র, সেখানে দেখা দিল যে সরকারি তরফে সিদ্ধান্ত নেওয়া হলো যে শুধুমাত্র যারা বন্দি, জেলে আসামি রূপে বন্দি আছে শুধু তাদেরকেই নয়, যারা পাগলা গারদে বন্দি রয়েছে তাদের মধ্য থেকেও যারা শিখ কিংবা যারা হিন্দু তাদেরকে বলা যেতে পারে ভারতবর্ষে হিন্দুস্তানে পাঠিয়ে দেওয়া হবে, আর হিন্দুস্তানে যে সকল মুসলমান কয়েদিরা রয়েছে তাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে। এই যে একটা সিদ্ধান্ত তৈরি হয়েছে এবং সরকারিভাবে সেটাকে স্বীকৃতি জানানো হলো, ঠিক এই রকম একটা প্রেক্ষাপটে, অর্থাৎ আমরা যেটা আগেই বলছিলাম দেশ বিভাজিত হলো, জায়গা জমি সব কিছুর সঙ্গে, দোকান পাটের সঙ্গে, সব কিছুর সঙ্গে মানুষকেও কেমন করে ভাগাভাগি করা হলো। তুমি হিন্দু, তুমি এখানে থাকবে, তুমি মুসলমান, তোমার দেশ পাকিস্তান, তোমাকে পাকিস্তানে চলে আসতে হবে, আর তুমি হিন্দু বা শিখ হলে তোমাকে হিন্দুস্তানে ভারতবর্ষে চলে আসতে হবে। এই যে বিভাজনের একটা ভাবনা চিন্তা তৈরি হলো, সরকারিভাবে স্বীকৃত হলো যে অন্যান্যদের মতোই আসামিদের মতোই বলা যেতে পারে পাগলা গারদে বন্দি থাকা যারা বলা যেতে পারে পাগল, তাদেরকেও একটা অদল বদল করে নিতে হবে। শিখ এবং হিন্দুদেরকে ভারতবর্ষে তথা হিন্দুস্থানে পাঠিয়ে দেওয়া হবে, আর হিন্দুস্থানের যারা মুসলমান পাগলরা রয়েছে তাদেরকে সেই পাগলা গারদ থেকে পাকিস্তানের পাগলা গারদে স্থানান্তর করা হবে। এই রকম একটা প্রেক্ষাপটে গল্পের মধ্যে আমরা দেখতে পাবো যে লাহোরের একটি পাগলা গারদের চিত্রকে এখানে তুলে ধরা হয়েছে, যেখানে এই দেশ বিভাজন জড়িত যে সংবাদ সেটার একটা প্রতিক্রিয়া দেখানো হচ্ছে সেখানে পাগলা গারদে বন্দি মানুষগুলোর মধ্যে। প্রথমত তারা পাগল, তারা তো সব কিছু বোঝে না, তাদের মধ্যে আবার কেউ কেউ পাগলও নয়, কেউ কেউ কারো কারো কেউ কেউ অর্ধ পাগল, তারা তাদের বিবেচনা বোধ বুদ্ধি কিছুটা বাকি আছে। আবার কেউ কেউ তো পাগলও ঠিক নয়, তারা বলা যেতে পারে বিভিন্ন অপরাধ কর্ম করার পর বাড়ির লোকেরা তাদের প্রাণের তাগিদে, প্রাণ বাঁচানোর তাগিদে পুলিশ কর্তৃপক্ষের সঙ্গে রফা করে তাদেরকে পাগল সাজিয়ে পাগলা গারদে পাঠিয়ে দিয়েছেন, এরকম লোকজনও আছে। ফলে এদের সবার কাছেই কম বেশি এই হিন্দুস্তান আর পাকিস্তানের গল্পটা তাদের কাছে একটা বিস্ময়কর ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। যারা সাধারণ মানুষ তারাই তো বুঝতে পারছে না যে এই পাকিস্তান আর ভারতবর্ষের কি মানে আছে। এতদিন তারা গোটা একটা হিন্দুস্তানের মধ্যে ভারতবর্ষে বাস করেছে, আজ হঠাৎ করেই একটা দেশ হয়ে গেল পাকিস্তান আর একটা দেশ হয়ে গেল ভারতবর্ষ। তাদের প্রয়োজনে তাদেরকে নিজেদের সাত পুরুষের ভিটে মাটি ছেড়ে তাদেরকে ভারতবর্ষে চলে আসতে হবে। এই যে সিদ্ধান্তগুলো, এটা তো সাধারণ মানুষের পক্ষে মেনে নেওয়া সম্ভব হয় না। তারাই বুঝতে পারে না যে যারা এতদিন একে অন্যের সঙ্গে সুখে দুঃখে পাশাপাশি থেকেছে, কেন তাদেরকে সেই সম্পর্কের বাঁধন ছিন্ন করে চলে আসতে হবে। কি এমন প্রয়োজনীয়তা পড়ল যে নেতা মন্ত্রীরা নিজেদের আখের গোছাতে, নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য ঠান্ডা ঘরে বসে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দিল, হিন্দুদেরকে বোঝালো মুসলমান তোমাদের শত্রু, মুসলমানদের বোঝালো হিন্দুরা তোমাদের শত্রু, এবং তাদের মধ্যে একটা সাম্প্রদায়িক ভেদাভেদের মানসিকতা তৈরি করে ভারতবর্ষকে স্বাধীনতা দেবার প্রাককালে ইংরেজদেরকে প্ররোচিত করলো, তাদের গোপন অভিসন্ধিকে আরও সিদ্ধ করবার জায়গাটাকে তৈরি করে দিল যে ভারতকে ভেঙে দাও, শেষবারের মতো ভারতকে স্বাধীনতা দেবার আগে একটা ছোবল মারো, তাদেরকে বিভাজিত করে দাও হিন্দু মুসলমানের মধ্যে। সেই জায়গাটা যখন তৈরি হচ্ছে তখন সাধারণ মানুষই বুঝে উঠতে পারছে না যে তাদের কোথায় দোষ। তারা তো কখনো হিন্দু মুসলমান কিংবা এই ধরনের কোনো সীমারেখা তাদের মনের মধ্যে আনেনি। তারা মুসলমানরাও হিন্দুদের মাঝে, হিন্দুরাও মুসলমানের মাঝে মাঝে তারা একে অপরের বন্ধু হয়ে একে অপরের সুখে দুঃখে দীর্ঘদিন কাটিয়েছে। কেমন করে তারা আজ পাকিস্তান ছেড়ে তারা ভারতবর্ষে চলে যাবে? এই গল্পটাই আমরা বলা যেতে পারে দিগিন্দচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বাস্তুভিটা নাটকটা যদি পড়ি আমরা খুব বুঝতে পারবো। যাই হোক, আমরা সেই প্রসঙ্গ ছেড়েই যদি কথা বলি, তাহলে সাধারণ মানুষ যারা একে অন্যের সুখে দুঃখে পাশাপাশি থেকেছে, তারা যখন বুঝতে পারে না এই হিন্দুস্তান আর পাকিস্তান দুটো রাষ্ট্র তৈরি করবার কি মানে আছে, তখন এই বলা যেতে পারে পাগলা গারদে বন্দি থাকা মানুষগুলোর কাছে তো এই সংবাদ যেন একটা বিস্ময়ের বিষয়। তারা বুঝতে পারে না যে পাকিস্তান বলে আবার একটা যে নতুন রাষ্ট্র তৈরি হলো সেটার অবস্থান কোথায়, সেটা কোথায় রয়েছে, তারা এখন কোথায় রয়েছে, তারা যে পাগলা গারদে বন্দি সেই পাগলা গারদটা এখন কোন সীমানার মধ্যে রয়েছে, হিন্দুস্তানে আছে নাকি পাকিস্তানে আছে, ভারতবর্ষে আছে নাকি পাকিস্তানে আছে। যদি তারা ভারতবর্ষেই থেকে থাকে তাহলে যে নতুন আরেকটা পাকিস্তান রাষ্ট্রের জন্ম হলো সেই পাকিস্তানের সীমারেখা কোথায়? আবার পাকিস্তানেই যদি তারা থেকে থাকে তাহলে সেটাই বা কেমন করে সম্ভব? তারা তো এতদিন জানতো যে তারা ভারতবাসী, ভারতবর্ষে তাদের বসবাস, তাহলে ভারতবর্ষের সীমাটাই বা কোথায়? এই সীমারেখাটা কে মেপে দিল? কেমন করে একটা দেশকে ভাগ করে ফেলা যায়? কিভাবে সেই ভাগ সম্ভব? সেটা তাদের মাথায় ঢোকে না। তারা পাগল হলেও তাদেরকে যেন আরও বলা যেতে পারে ব্যতিব্যস্ত করে তোলে নেতা মন্ত্রীদের এই সিদ্ধান্ত, ভারত বিভাজনের এই সিদ্ধান্ত। তাই ভারত বিভাজিত হওয়ার দু তিন বছরের মধ্যে যখন পাগলদেরকেও বলা যেতে পারে অদল বদল করে নেবার সিদ্ধান্ত হচ্ছে, তখন তাদের মধ্যে নানা প্রতিক্রিয়া তৈরি হচ্ছে। আমরা দেখতে পাবো কেমন করে একটা ভালোবাসার সংকট তৈরি হচ্ছে, যেখানে আমরা দেখতে পাই যে লাহোরেরই একজন তরুণ উকিল, সে তার প্রেমিকার জন্য তার একটা বলা যেতে পারে হতাশা তৈরি হচ্ছে। তার প্রেমিকা তাকে ভালোবাসেনি, তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, ফলে সে আজ পাগল হয়ে পাগলা গারদে ভর্তি। কিন্তু আজও সে তার প্রেমিকাকে ভালোবাসে। তার প্রেমিকার বসবাস ছিল অমৃতসরে। সে জানতে পারে অমৃতসর নাকি ভারতবর্ষে তথা হিন্দুস্তানের মধ্যে পড়েছে। ফলে সে অবাক হয়ে যায় যে তার প্রেমিকার দেশ আর তার দেশ আলাদা হয়ে যাচ্ছে। কিন্তু যখন তাকে সবাই বোঝালো যে সে যেহেতু বলা যেতে পারে হিন্দু, তাহলে তাকেও অমৃতসরে তথা হিন্দুস্তানে পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু তার বক্তব্য যে সে তো লাহোরে থাকতো, লাহোরে তার প্র্যাকটিস, তার ওকালতির প্র্যাকটিস জমে উঠেছিল, অমৃতসরে গিয়ে সে ভালো করে প্র্যাকটিস করতে পারবে না। ফলে ভালোবাসার মানুষের দেশ আর তার দেশ আলাদা হয়ে যাওয়ার যন্ত্রণাটা তার কাছে ভীষণ হয়ে দেখা দিল। একদিকে প্রেমিক প্রেমিকাকে ভালোবেসে তার দেশ আর আমার দেশ, দুজনের দেশের আলাদা হয়ে যাওয়াটা যেমন যন্ত্রণাদায়ক, আবার সেখানে যে চলে যাবে সেটাও সে করতে পারছে না। তার পাগল অবস্থাতেও সে উপলব্ধি করে যে কোথাও তার বলা যেতে পারে তার যে পশার উকিল রূপে তার যে কাজকর্মের ক্ষেত্র সেটা যতখানি লাহোরে সে সুবিধা পেত, সে অমৃতসরে গেলে সেটা পাবে না। এই যে দ্বন্দ্ব, একদিকে তার কর্মজীবন, একদিকে তার ভালোবাসার দাবি, তার ভালোবাসার দেশ, মানুষের দেশ আর তার দেশ আলাদা হয়ে যাচ্ছে, সেই যন্ত্রণা তার অন্তরকে ক্ষতবিক্ষত করছে। পাগলেরাও তাদের সামান্যটুকু বোধশক্তি দিয়েও তারা উপলব্ধি করতে পারছে দেশ বিভাজন কেমন করে মানুষের আবেগ, মানুষের ভালোবাসা, মানুষের কর্মক্ষেত্র মানুষের কর্মক্ষেত্র সবটাকে বিঘ্নিত করছে। আবার আরেকজন পাগলকেও আমরা দেখতে পাই, সে এই ভারত বিভাজন এবং পাকিস্তান রাষ্ট্র তৈরি হওয়া এই সবটাকে নিয়েই সে এতই ক্ষেপে ওঠে যে সে একটি গাছের উপর চড়ে বসে এবং সেখান থেকে পাকিস্তান রাষ্ট্র, ভারতবর্ষ, ভারত বিভাজন এই নিয়ে নেতা মন্ত্রীদের মতো সে বক্তৃতা দিতে শুরু করে। তাকে পুলিশেরা নামিয়ে আনতে পারে না, অনেক কষ্টে যদিও বা তাকে নামিয়ে আনা হয়, তার মধ্যে একটা অদ্ভুত আবেগ কাজ করে। হিন্দু এবং শিখ বন্ধুরা যাদের সঙ্গে সে এতদিন সেই বলা যেতে পারে সেই পাগলাগারদে সে কাটিয়েছে, সেখানে সে তাদেরকে জড়িয়ে ধরে বলে, তোমরা হিন্দুস্তানে চলে যাবে, আমাদেরকে ছেড়ে চলে যাবে। অর্থাৎ বুঝতে পারা যায় তার জাত পরিচয়, সে জাতে মুসলমান, কিন্তু হিন্দু এবং শিখ বন্ধুরা যাদের সঙ্গে সে এতদিন পাগলাগারদে কাটিয়েছে তারা তাকে ছেড়ে শুধুমাত্র হিন্দু বা শিখ হবার সুবাদে তারা হিন্দুস্থানে চলে যাবে, তাদের বন্ধুত্বের এই সম্পর্ক এইভাবে ছিন্ন হয়ে যাবে, এটা সে মেনে নিতে পারছে না। অন্তরের আবেগ তাকে কেমন করে পেয়ে বসছে, আবেগ থেকে ভালোবাসার সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক ছিন্ন হবার যন্ত্রণায় সে কেমন করে বলে বসছে যে আমাকে ছেড়ে তোমরা চলে যাবে, এতদিন আমরা একসঙ্গে ছিলাম, আমাকে ছেড়ে চলে যাবে। এই যে দাবিগুলো, এগুলো বন্ধুত্বের সম্পর্কের মধ্যে কেমন করে ভাগ বসাচ্ছে কে না দেশ বিভাগ। অর্থাৎ একটা জিনিস আমরা এখানে খুব বুঝতে পারি যে এই গল্প আসলে একটা পাগলা গারদের গল্প হলেও পাগলা গারদে যারা বন্দী রয়েছে তারাও আসলে একটা সমাজ তৈরি করেছে। একদিকে বাইরের উন্মুক্ত সমাজ, সেখানেও মানুষের বা ভিটেমাটি ছাড়ার যন্ত্রণা রয়েছে, একে অন্যের পাশে থাকা, সুখ দুঃখের পাশে থাকা মানুষগুলোর নিজের স্বভূমি, নিজের জন্ম ভিটে ত্যাগ করার যন্ত্রণা রয়েছে। অন্যদিকে পাগলা গারদে যারা বন্দী রয়েছে তারাও একটা সমাজ তৈরি করেছে, তাদের মধ্যেও একটা সমাজ, একটা বন্ধুত্বের পরিসর তৈরি হয়েছে। তাদের কাছে নিজেদের পরিচয় কখনোই হিন্দু বা মুসলমানের এই পরিচয় নয়, তাদের কাছে পরিচয় তারা মানুষ, তারা একে অপরের বন্ধু। এই বোধটুকু একটা পাগলেরও আছে, সাধারণ মানুষের তাহলে যন্ত্রণা কোথায়? সেটাও আমাদেরকে বুঝতে হবে যে এই গল্প কেমন করে একটা গণ্ডিবদ্ধ জীবনের পরিসরেও ধরতে চাইছেন যে তাদেরও সমাজে যদি এত কষ্ট থাকে দেশ বিভাগের ফলে একজনের আরেকজনকে ছেড়ে অন্যত্র অন্য দেশের পাগলাগারদে চলে যাবার, তাহলে মুক্তাঙ্গনে সাধারণ মানুষের মধ্যে কতখানি যন্ত্রণা, কতখানি কষ্ট, সেখানে কাজের, জীবিকার, ভালোবাসার, সম্পর্কের নানা বাঁধনকে ছিন্ন করবার যন্ত্রণাটা কতখানি। এবং এই গল্পে সেই আবেদনটা চূড়ান্ত রূপ পাচ্ছে, এত চরিত্র এখানে রয়েছে।
ছোট গল্পে চরিত্রের সংখ্যা স্বল্প হয়, একটি বা দুটি চরিত্রকে নিয়েই গল্পের মূল বক্তব্যটাকে প্রতিফলিত করতে হয়। কিন্তু দেশ বিভাজনজনিত যে যন্ত্রণা, তাতে সাধারণ মানুষের প্রতিক্রিয়া কী হতে পারে, বহু মানুষের মধ্যে তার বহু রকমের যে সমস্যা তৈরি করতে পারে, সেটাকে বোঝানোর জন্যই আমাদের লেখক বহু চরিত্রের প্রতিক্রিয়াগুলোকে রাখতে চেয়েছেন। কিন্তু শেষ পর্যন্ত তিনি তাদের সম সবার যে প্রতিক্রিয়াগুলো তাকে চূড়ান্ত রূপ দিয়েছে দিয়েছেন যে চরিত্রটিকে সামনে রেখে, সে হচ্ছে টোবাটেক সিং। এই টোবাটেক সিংয়ের আসল নাম হচ্ছে বিশন সিং। তিনি টোবাটেক সিং বলে একটি অঞ্চলের জমিদারের মতো, একজন রাজা মহারাজার মতো তিনি ছিলেন। কিন্তু তিনি প্রায় পনেরো বছর হলো তিনি পাগল হতে তার পরিবারের লোকজনই তাকে পাগলাগারদে রেখে গেছেন। টোবাটেক সিংয়ের জমিদার স্বরূপ এই মানুষটার সঙ্গে প্রতি মাসেই কেউ না কেউ তাদের বাড়ি থেকে দেখা করতে আসতো, মিষ্টি দিতে আসতো। টোবাটেক সিং সম্পর্কে, যার প্রকৃত নাম বিশন সিং, তার সম্পর্কে এটা জানা যায় যে তিনি প্রায় আজ পনেরো বছর ঘুমোননি, সারাক্ষণ দাঁড়িয়ে থাকেন, পা ফুলে যায়, কখনো বা দেয়ালে একটু হেলান দেন, কিন্তু কখনো ঘুমোতে যান না। তার চুল দাড়িতে জটা বেঁধে গেছে, মাথা চুল প্রায় উঠে গেছে পরিচর্যা না করে। কিন্তু যেদিন তার বাড়ির লোক দেখা করতে আসে সেদিন কিন্তু সে স্নান করে, সাবান মাখে, ধোয়া একটি জামা সে তুলে রেখেছে সেটি পরে তাদের সঙ্গে দেখা করতে যায়। কিন্তু এই দেশ বিভাগজনিত যে সমস্যা, সেই প্রেক্ষাপটে যে একটা উত্তেজক পরিস্থিতি, তাতে করে তার বাড়ির লোকও আজ অনেক দিন দেখা করতে আসেনি। এই রকম একটা প্রেক্ষাপটে দেখা যায় যে তার বলা যেতে পারে অঞ্চলের বন্ধু ফজল দিন তার সঙ্গে দীর্ঘদিন পর দেখা করতে আসছে। সে তার থেকে তার মেয়ের খবর রাখছে, মেয়ের খবর পাচ্ছে। তার মেয়ের নাম রূপ কৌর। যখন সে প্রথম পনেরো বছর আগে এসেছিল তখন তার মেয়ে ছিল ছোট্ট, এসে কাঁদত, আজও কাঁদে। সে পনেরো বছরে তিল তিল করে আজ যৌবন প্রাপ্ত হয়েছে। সেই মেয়ের খবর থেকে শুরু করে তাদের পরিবারের খবর বন্ধু ফজল দিনের থেকে পাচ্ছে এই বিশন সিং তথা তথা টোবাটেক সিং। সে জানতে পারছে তার ভাই, তার পরিবার, তার মেয়ে সকলে চলে গেছে কোথায় না, তারা সকলে হিন্দুস্থানে বা ভারতবর্ষে চলে গেছে। এবং তার থেকে এটাও সে জানতে পারছে যে সে তাকেও চলে যেতে হবে। এবার বিশন সিংয়ের একটা প্রশ্ন হচ্ছে যে তার পরিবারের সকলে তো হিন্দুস্তানে চলে গেছে এবং সে খবর পাচ্ছে তাকেও নাকি হিন্দুস্তানে পাঠিয়ে দেওয়া হবে, লাহোরে সে আর থাকবে না। কিন্তু তার যে প্রশ্নটা হচ্ছে যে সে যে টোবাটেক সিংয়ে থাকতো সেই টোবাটেক সিং এখন ভারতবর্ষে না পাকিস্তানে? তার এই সিদ্ধান্তের কারণ হচ্ছে, তার এই জিজ্ঞাসার কারণ হচ্ছে তবেই সে ভারতবর্ষে যাবে যদি তার যে টোবাটেক সিং বলা যেতে পারে ভারতবর্ষের মধ্যে পড়ে তবেই সে যাবে। কিন্তু ফজল দিন বুঝতে পারে না, সে একবার বলে ভারতবর্ষে, একবার বলে পাকিস্তানে, অর্থাৎ একবার বলে হিন্দুস্তানে, একবার বলে পাকিস্তানে। সে ভালো করে ঠিকমতো জবাব দিতে পারে না। তাতে বিশন সিং তথা টোবাটেক সিং রেগে যায়। সে বুঝে উঠতে পারে না এটা কি চলছে। তার নিজের অঞ্চল, তার নিজের বসত ভিটে, তার জায়গা, সে এখন হিন্দুস্তানে না পাকিস্তানে কেউ বলতে পারছে না। এ কোন ধরনের সীমারেখা টানা, যে যেখানে জন্মেছে তাকে সেখান থেকে উৎখাত হতে হবে। সে জানেই না আজ তার পরিচয় কি।
সে আজ কোথায় রয়েছে, ভারতবর্ষে তথা হিন্দুস্তানে নাকি পাকিস্তানে? শেষ পর্যন্ত সব কিছু ঠিক হয়ে যায়। অদল বদলের সমস্ত নিয়মকানুন মেনে গাড়িতে করে সকলদেরকে নিয়ে যাওয়া হয় এবং কোথায় পৌঁছে দেওয়া হবে না তাদেরকে টোবাটেক সিং সহ আরও অনেককেই নিয়ে বর্ডারে আসা হয়। তাদেরকে ভারত সরকারের হাতে, ভারতের পুলিশ বাহিনীর হাতে তথা হিন্দুস্তানের পুলিশ বাহিনীর হাতে তুলে দেওয়া হবে। কিন্তু দেখা যায় সে সময় এক আশ্চর্য ঘটনা ঘটে। টোবাটেক সিং কিছুতেই যেতে চাইছে না ভারতবর্ষে, হিন্দুস্তানে। কারণ সে সেই মুহূর্তে হঠাৎ করেই অফিসারদেরকে জিজ্ঞাসা করে জানতে পারে যে টোবাটেক সিং জায়গাটা এখন কোথায় রয়েছে, না সেটা পাকিস্তানে রয়েছে। ফলে যেই মাত্র সে শুনেছে যে পাকিস্তানে রয়েছে, তখন সে আর লাহোর, পাকিস্তানের সেই অঞ্চল থেকে সীমারেখা অতিক্রম করে ভারতবর্ষে যেতে চাইছে না, হিন্দুস্তানে যেতে চাইছে না, তাকে কোনোভাবে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। এবং সকলে যখন প্রায় আশা ছেড়ে দিয়েছে, তারপরে হঠাৎ করে একটা সময় দেখা যায় ভোর হচ্ছে ক্রমশ, একটা ভীষণ চিৎকার করে, একটা বিকট আওয়াজ করে টোবাটেক সিং, যে আজ দীর্ঘ প্রায় পনেরো বছর ঘুমোয়নি, শোয়নি কোনোদিনও, সে মাটিতে উপুড় হয়ে শুয়ে পড়ছে এবং এমনভাবে শুচ্ছে যে কোন জায়গাটায় শুচ্ছে না, একদিকে হিন্দুস্তান এবং অন্যদিকে পাকিস্তানের কাঁটা তার, তার ঠিক মাঝখানের জমিতে সে শুয়ে পড়ছে। তার দেহ যেন স্পর্শ করে আছে হিন্দুস্তান আর পাকিস্তানের মাটিকে। এবং এখানেই গল্পটা শেষ হচ্ছে। অর্থাৎ এটা কি না, এটা হচ্ছে প্রতিবাদ। টোবাটেক সিং সে পাক যখন জানতে পারে যে তার মানে ভীষণ সিং যার প্রকৃত নাম, যে তার অঞ্চল টোবাটেক সিং, তার জন্মভিটে, তার জন্ম পরিচয়, তার জন্ম অঞ্চল টোবাটেক সিং পাকিস্তানেই রয়েছে, অথচ সেই পাকিস্তান ছেড়ে তাকে চলে যেতে হবে হিন্দুস্তানে, সেটাকে সে মেনে নিতে পারছে না। নিজের জন্মভিটেকে ত্যাগ করবার যে বলা যেতে পারে কষ্ট বা যন্ত্রণা, সেটা টোবাটেক সিংকে দিয়ে আমরা দেখতে পাচ্ছি। সে কিছুতেই নিজের জন্মভিটে ছাড়বে না। তার কাছে শুধু তাই, সে যখন তাকে নিয়ে যাওয়া হচ্ছে, সে যেভাবে ওই সীমারেখার মাঝখানে, দুই দিকের কাঁটাতারের মাঝখানে সে শুয়ে পড়ছে উপুড় হয়ে, তখন সে এই যেন তার প্রতিবাদের ভাষা যে সে ভারতবর্ষে হিন্দুস্তানে যাবে না। সে যখন জন্মেছে পাকিস্তানে, তখন সে সেখানেই থাকবে। কিংবা অন্যভাবে আমরা এটাও বলতে পারি যে টোবাটেক সিং যেন একটা জ্বলন্ত প্রতিবাদ। কিছু মানুষ রাজনৈতিক উদ্দেশ্য সাধনে বা চরিতার্থতার জন্য, যে কথা আমরা আগেই বলেছি যে ভারতবর্ষ এবং পাকিস্তান দুটো রাষ্ট্র তৈরি করেছে, দেশকে বিভাজন করেছে, কিন্তু সাধারণ মানুষ যারা সুখে দুঃখে একে অন্যের পাশে থেকেছে, তাদের কাছে এই সমস্ত হিন্দু মুসলমান, হিন্দুস্তান পাকিস্তানের কোনো পরিচয় থাকতে পারে না। একটা দেশকে, একটা মাটিকে কেমন করে ভাগ করে ফেলা যায়? দেশ তো মানুষের কাছে মায়ের মতো, মাকে মাকে কি ভাগ করে ফেলা যায়? তাহলে কেমন করে ভাগ করলো নেতা মন্ত্রীরা? কেন তাদেরকে তার মাসুল দিতে হবে? কেন তাদেরকে তাদের জন্মভিটে পাকিস্তান ছেড়ে, লাহোর ছেড়ে তাদেরকে ভারতবর্ষের পথে পা দিতে হবে? গরু ছাগলের মতো তাদেরকে স্থানান্তর স্থানান্তরিত হতে হবে, এটা তার কাছে একটা প্রশ্নচিহ্ন। এবং তাই পুলিশ তথা সরকারের সমস্ত সিদ্ধান্তকে যেন নাকচ করে দিয়ে সে দুই সীমারেখার মাঝখানে শুয়ে পড়ে যেন একটা জ্বলন্ত প্রতিবাদ হয়ে দাঁড়ায়, যেন এটা একটা প্রতীকী তাৎপর্য তৈরি করে। এই যে দুই সীমারেখার মাঝে সে শুয়ে পড়ছে, তার দেহটা যেন কিছুটা হিন্দুস্তান আর কিছুটা পাকিস্তানকে স্পর্শ করে আছে, এটা যেন একটা জ্বলন্ত প্রতিবাদ এবং একটা প্রতীকী ব্যঞ্জনাকে বহন করে যে টোবাটেক সিং আসলে হিন্দুস্তান আর পাকিস্তানের সীমারেখাকে মুছে দিতে চাইছে। সে যেন দুই সীমারেখার মধ্যে একটা যোগসূত্র, একটা মিলনসূত্র, একটা সেতুর কাজ করছে। আসলে টোবাটেক সিংয়ের কাছে হিন্দুস্তান বা পাকিস্তান নয়, তার কাছে একটাই পরিচয় যে তার দেশ, সে দেশ হিন্দুস্তান, তাকে ভেঙে ফেলা যায় না। ভারতবর্ষ কিংবা হিন্দুস্তান এবং পাকিস্তান এইভাবে ভাগ করে ফেলা যায় না। মানুষের মন থেকে কখনোই বলা যেতে পারে মানুষের মনে, মানে দেশকে ভাগ করা যায়, মাটিকে ভাগ করা যায়, কিন্তু মানুষের মন থেকে তার দেশকে কখনো দ্বিধা বিভক্ত করে আলাদা করে ফেলা যায় না। সেখানে সে একটা অখণ্ড ভারতবর্ষ, একটা অখণ্ড হিন্দুস্তান হয়েই দেখা দেবে। নিজের বসতভূমিকে কে বা ছাড়তে চায়? তাই হিন্দুস্তান পাকিস্তানের দোহাই দিয়ে তাকে আলাদা করা যায় না, তার স্বভূমি থেকে উৎখাত করা যায় না। টোবাটেক সিং সেখানে যেন একটা জ্বলন্ত প্রতিবাদ হয়ে থাকে, তা সে যেন তার একটাই পরিচয় তুলে ধরতে চায়, সে ভারতবাসী, সে হিন্দুস্তানি, তার আর কোনো পরিচয় থাকতে পারে না। এই পাকিস্তান হিন্দুস্তানের খেলা সে যেন মেনে নিতে চায় না। তাই হিন্দুস্তান পাকিস্তানের সীমারেখায় যেভাবে সে শুয়ে থাকে, যেন দুই দেশের মধ্যে সে যেন একটা যোগসূত্র, একটা মিলন সেতু তৈরি করে তার একটাই পরিচয়কে সে তুলে ধরতে চায়। সে বলা যেতে পারে মানুষ, সে আর পাঁচজনের সঙ্গে একে অন্যের সঙ্গে এতদিন যেভাবে সুখে দুঃখে কাটিয়েছে, সে সেইভাবেই থাকতে চায়। অর্থাৎ এটা ঠিক যে জেলে যাবার পর তার সঙ্গে অন্যদের সম্পর্কটা খুব একটা মধুর নয়, সে তার মতো পাগলা গারদে কাটিয়েছে। কিন্তু এটা তো ঠিক যে বাইরের অঞ্চলে, বাইরে মুক্তাঙ্গনে যারা একসঙ্গে একে অন্যের পাশাপাশি থেকেছে, তাদের কাছে তাদের ভালোবাসার মানুষ, সে হিন্দু হোক বা মুসলমান হোক, যারা তার জ্ঞাতি, যাদের সঙ্গে তাদের একটা আত্মীয়তার বাঁধন তৈরি হয়েছে, যতই রক্তের সম্পর্ক নাই থাক, তাদেরকে ছেড়ে যাবার যন্ত্রণাটা সেখানে যদি তৈরি থাকে, তাহলে টোবাটেক সিং যেন তাদের হয়েই কথা বলেছে যে তাকে বিচ্ছিন্ন করা যাবে না তার স্বভূমি থেকে, এই গোটা ভারতবর্ষই তার মাতৃভূমি, তাকে হিন্দুস্তান পাকিস্তান দিয়ে বোঝানো যাবে না যে তুমি হিন্দুস্তানের কিংবা তুমি পাকিস্তানের কিংবা তুমি এখন বলা যেতে পারে তোমার অঞ্চল হওয়া উচিত হিন্দুস্তান, যেহেতু তুমি জাতে মুসলমান নও, তুমি একজন শিখ। ফলে শিখের পরিচয়ের সূত্রে তাকে পাকিস্তান থেকে চলে আসতে হবে এই প্রস্তাবে সে রাজি নয়, বরং সে তার স্বভূমি থেকে উৎখাত হতে চায় না। এই ভাবনার মধ্য দিয়ে দেশ বিভাজনের পেছনে থাকা একদল স্বার্থ স্বার্থান্বেষী সুবিধাবাদী মানুষের বিরুদ্ধে যেন একটা প্রতিবাদের ভাষা হয়ে ওঠে টোবাটেক সিং। দেশ বিভাগজনিত মানুষের যে যন্ত্রণা, স্বভূমি থেকে উৎখাত হবার যে যন্ত্রণা, টোবাটেক সিংকে আশ্রয় করে সেটাকেই বলতে চাইছে। এবং টোবাটেক সিং যে কথা আরও একবার বলতে হয়, যেভাবে দুই সীমারেখার মাঝে শুয়ে থাকে, তাতে যেন সে যেন হিন্দুস্তান আর পাকিস্তানের মধ্যে সে কোনো ভেদাভেদ তৈরি করে না, তাদের মধ্যে একটা মিলন সেতু তৈরি করে। অর্থাৎ সে যেন এই সীমারেখা, এই বিভাজনের তুচ্ছতাকে, অর্থহীনতাকে প্রতিপন্ন করে যে মানুষেরা, যে জনতারা একে অন্যের পাশে সুখ দুঃখে থেকেছে, তারা যে এভাবেই থাকতে চায়, তারই যেন একটা বার্তা হয়ে দাঁড়ায় টোবাটেক সিংয়ের আপাত পাগলের এই আচরণ। বিশেষত টোবাটেক সিংয়ের সঙ্গে যখন দেখা করতে আসে তাদের অঞ্চলের ফজলদিন পুরনো বন্ধু, এক মুসলমান বন্ধু, তখন আমরা বুঝতে পারি যে সে পাগল হলেও, সে একটা নির্দিষ্ট জেলখানায় বন্দি থাকলেও তার যে প্রেক্ষাপট, তার যে বাড়ির পরিসর, তার গ্রামের পরিসর, সেখানকার মানুষের সঙ্গে তাদের, তার এবং তাদের পরিবারের সম্পর্কটা কতখানি ঘনিষ্ঠ। যেখানে একজন মুসলমান হওয়া সত্ত্বেও ফজলদিন তার বন্ধু স্বরূপ, সেই বন্ধু তার সঙ্গে দেখা করতে আসছে এবং কত সুখ দুঃখের কথা বলছে, কত আবেগ অনুভূতি, কত সেন্টিমেন্ট সেখানে জড়িয়ে রয়েছে। যেখানে ফজলদিন বলে যে তোমাকেও তো পাঠিয়ে দেওয়া হচ্ছে আমাদের হিন্দুস্থানে, মানে হিন্দুস্থানে, সেখানে তুমি তোমার ভাইদেরকে, তোমার বলা যেতে পারে ভাইকে, বোনকে, সকলকে আমার সেলাম জানিও, ভাইদেরকে সেলাম জানিও, ভাই বনবীরকে আমার সেলাম জানিও, এবং তাকে বলো যে দুটো বাদামি মোষ আমাকে সে দিয়েছিল, তার মধ্যে একটা বাছুর হয়েছে আর একটার সন্তান হওয়ার পর সে মারা গেছে। এই যে সম্পর্কগুলো, যাতে ফজলদিন মুসলমান, কিন্তু তার সঙ্গেও এই টোবাটেক সিংয়ের পরিবারের, তার ভাইদের সম্পর্ক কত ঘনিষ্ঠ, যেখানে তাকে জানিয়ে দেয় যে তার ভাইদেরকে সে যেন ফজলদিনের সেলাম পাঠায়, সেলাম জানায়, সে তাকে ভোলেনি, এই বার্তা জানাচ্ছে। এই যে জাতে শিখ হওয়া সত্ত্বেও টোবাটেক সিংয়ের পরিবারের সঙ্গে মুসলমান ফজলদিনের পরিবারের যে বন্ধুত্ব, দীর্ঘদিনের সম্পর্ক, একে অন্যের পাশে থাকা, সেটা সেই বার্তাটা কিন্তু আপাত বিচ্ছিন্ন হয়ে একটা কয়েদি জীবনের মধ্যে আটকে থাকা এই টোবাটেক সিংয়ের যে পরিসর, সেখানেও কিন্তু সেই বার্তা আসছে। আমরা বারবার যে কথা বলছিলাম, এই গল্প একটা বিচ্ছিন্ন বিক্ষিপ্ত একটা আসামি বলা যেতে পারে, যারা পাগল সেই পাগলা গারদের গল্প হতে পারে, কিন্তু সেই পাগলা গারদে তাদের পরিবারের পরিসরটাকে একটা ব্যাকগ্রাউন্ডে, একটা প্রেক্ষাপটে রেখে সেই বার্তাগুলোকে সামনে এনে কোথাও যেন একটা বৃহত্তর প্রেক্ষাপটকেই আমাদের সাদাত হাসান মান্টো ধরতে চাইছেন যে দেশ ভাগের যন্ত্রণা কতখানি। ফলে সেখানে টোবাটেক সিংকে যখন সে যখন জানতে পারে যে তার দেশ এখন বলা যেতে পারে যে তার টোবাটেক সিং যে যেখানকার সে জমিদার ছিল, সেটা এখন বলা যেতে পারে পাকিস্তানে আছে, অথচ শিখ হবার সুবাদে তাকে ভারতবর্ষে চলে যেতে হবে, তখন নিজের স্বভূমিকে ছেড়ে যাবার কথা সে ভাবতে পারে না। সে দুই দেশের সীমারেখায় শুয়ে থাকে, দুই দেশকেই সে এক বলে জানে, সে সীমারেখা মানে না। সে তাই দুই দেশের মাঝে শুয়ে থেকে যেন একটা প্রতীকী ব্যঞ্জনা তৈরি করে, একটা প্রতিবাদ তৈরি করে যে এই হিন্দুস্থান পাকিস্তানের কোনো তাৎপর্য নেই। রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থে, স্বার্থ চরিতার্থ করতে একদল মানুষ এই সীমারেখা তৈরি করেছে। সাধারণ মানুষের মধ্যে তাদের মনে এই সীমারেখা কখনো তৈরি হতে পারে না। তারা যেভাবে একে অন্যের সুখে দুঃখে পাশাপাশি থেকেছে তারা সেভাবেই থাকবে, এবং সে যখন এইভাবে দুই সীমারেখার মাঝে শুয়ে থাকে তখন যেন সে দুই দেশ, দুই রাষ্ট্রের মধ্যে একটা যোগসূত্র, একটা মিলন সেতু হিসাবে যেন একটা অখণ্ডতার বার্তা হয়ে ধরা দেয়। সাদাত হাসান মান্টোর টোবাটেক সিং গল্প নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন, প্রয়োজনে সাবস্ক্রাইব করবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।